এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ দুপুরে খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, তাই ভাবলাম নিমকি আর মিষ্টি গজা বানাবো। ময়দাটা চেলে নিলাম, কালো জিরে, নুন আর সাদা তেল দিয়ে মেখে নেব আটাটা। আটাটা মাখা হয়ে গেছে, রুটির মতন বেলে নিয়েছি। ছোট নিমকি বানাবো, তাই ছোট ছোট করে কেটে নেব। সবগুলোই কাটা হয়ে গেছে, এখন প্লেটের মধ্যে বের করে নিয়েছি। এখন কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন নিমকিগুলো দিয়ে দেবো। নিমকিগুলো সবগুলো এভাবেই ছেঁকে নেব লাল করে। আর দেখতে দেখো দারুণ হয়েছে। বড় নিমকি বানাবো তিন কোনা টাইপের, তাই নিমকিগুলো বেলে নিয়েছি। এখন ছেঁকে নেব। দেখো নিমকিগুলো ছাঁকা হয়ে গেছে, 5-6টা বানিয়েছিলাম। এখন গজাগুলো বানাবো। গজাগুলো রুটির মতন বেলেছিলাম মোটা করে, তারপর চৌকো টাইপের কেটে নিলাম। ওই তেলের মধ্যে ছেঁকে নেব। তেলটা কিন্তু কম হয়ে গেছে, আর বাড়িতেও তেল নেই। এইভাবে সবগুলোই ছেঁকে নেব, কিন্তু কম আছে। ছাঁকা হয়ে গেছে, এখন প্লেটে বের করে নিয়েছি। দেখতে দেখো একদম মদন কুটকুটির মতন লাগছে। চিনির শিরা বানাবো, 1 কাপ জল আর হাফ কাপ চিনি দিয়ে। তারপর দেখো মিষ্টি গজাগুলো দিয়ে দিয়েছি। দেখো ভাজা হয়ে গেছে, এখন বের করে নেব। দেখতে দেখো দারুণ হয়েছে, খেতেও দারুণ লাগছিল। আমি দুটো খেয়ে দেখলাম। আর মিষ্টি গজা আর নিমকিগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে বন্ধুরা। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। টাটা বন্ধুরা, বাই।